রাষ্ট্রবাদী চেতনায় উদ্বুদ্ধ রয়েছে একমাত্র গেজেটেড অফিসার সংঘ। বুধবার সংগঠনের কার্যালয় তৈরির জন্য নিজ ভূমি নিবন্ধীকরণ ও তৎসংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করার সময় একথা বলেন অফিসার সংঘের নেতৃত্বরা।
গত পাঁচ ও আটই মে দু হাজার চব্বিশ ইংরেজি GOS এর প্রদেশ কমিটি ও বর্ধিত কার্যকারী কমিটির বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী GOS এর জমিক্রয় ও নিবন্ধীকরণ সমাপ্ত হল। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান GOS সংগঠনের নেতৃত্বরা। পাশাপাশি ত্রিপুরা প্রদেশের এই সাফল্যের অন্তরালে যাদের সক্রিয় ভূমিকা রয়েছে তাদের সবাইকে অভিনন্দন জানানো হয়। তাছাড়া এই সংগঠন সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসেবে করোনাকালে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে নয় লক্ষ টাকা অর্থ রাশি দান, বহুমুখী জনকল্যাণকারী শিবিরের মাধ্যমে জনগণকে পরিষেবা প্রদান, রক্তদান শিবির সহ নানা সামাজিক কাজ করে আসছে। বুধবার এক সাংবাদিক সম্মেলন করে একথা জানান GOS সংগঠনের নেতৃত্বরা। পাশাপাশি তারা উল্লেখ করেন, সবার নিরন্তর প্রয়াসের ফলে সফলভাবে ভূমি ক্রয় সম্পন্ন হয়েছে। পাশাপাশি সংগঠনের কাজে যারা সক্রিয় ভূমিকা গ্রহণ করেছেন তাদেরও ধন্যবাদ জানানো হয়। দিনের সাংবাদিক সম্মেলনে সংগঠনের সভাপতি তপন দাস, সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনারা সবাই জানেন যে গত তেসরা পাঁচ এবং আট মে দুই হাজার চব্বিশ সাল আমাদের ত্রিপুরা রাজ্য প্রদেশ কমিটির এবং বর্ধিত কার্যকারী কমিটির দুটো বৈঠক গেছে এবং সেই বৈঠকে যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম সেটা আমরা প্রেস রিলিজের মাধ্যমে আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণের সামনে আমরা তুলে ধরেছি।